Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে তোমার সাড়ে নটা। আমি বাজারে যাচ্ছি। সকালে টিফিন হয়ে গেছে, রুটি করেছিলাম আর হচ্ছে ঢেঁড়সের তরকারি। আর এখন দেখো বাজারে যাচ্ছি, একটু মাংস আনবো। আর সকালে তোমার টিফিন তো ছেলে আর বাড়িতে, ওর ছুটি পড়ে গেছে গরমের, ও বাড়িতে আছে। আর এখন আমি যাচ্ছি বাজারে। ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আমি চাটনি করলাম, এই হবে। আর একটু চিকেন আনবো, ব্যাস, আর কিছু করবো না। মাছ আনলে ছেলে মাছ খেতে চায় না, তার জন্য একটু চিকেনই আনবো। এ দেখো রেডি হয়ে গেছি, আমি এখন যাচ্ছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো ফ্রেন্ডস, তারপরে দেখো কী কী করি। সবাইকে জানাই গুড মর্নিং। চলে এসেছি, এখন বাজে দশটা। দেখো ঘেমে একদম চান করেছি, আবার এখন গায়ে জল দেবো। এত রোদ যাওয়া যাচ্ছে না, তার মধ্যে দশটা বেজে গেছে না। আর এ দেখো দেখতে পাবো বিস্কুটটা, মাংস আনলাম একটু, আর এক চারটে ডিম আনলাম, কালকে ডিম খাবো। আর একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসলাম। এ দেখো সন্ধ্যাবেলা খাওয়া যাবে কমপ্লান দিয়ে, ছেলেকে কমপ্লান দিয়ে দেবো। আমি চা যদি খাই, গরমে চা না খাওয়া খেতে পারি, বিস্কুটটা খাবো। আর একটু চিড়া ভাজা করে রেখেছি, ওটা হয়তো পেঁয়াজ কুচি টুচি দিয়ে মাখতে পারি সন্ধ্যাবেলা। তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর এই দেখো জামা কাপড় যা কেচেছিলাম সব শুকিয়ে গেছে, সব তোলা হয়ে গেছে ছাদে। আমি এ দেখো বালতিতে জল ভরছি, আমি গায়ে এখন জল দিয়ে দেবো, আর এই যে জামাগুলো ধুয়ে দেবো, তারপরে রান্না করবো। রান্না তো কিছুই না, রান্না হয়েই গেছে, শুধু মাংসটা করবো, হয়ে যাবে। ঠিক আছে ফ্রেন্ডস, সাথে থাকো। এই দেখো ফ্রেন্ডস, আমি মাংসটা বসিয়ে রেখেছি, মানে রেখেছি বলতে মাংসটা ধুয়ে নিয়ে এসেছি, গরম জল, হালকা গরম জল দিয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে এই দেখো পেঁয়াজ, তারপরে আদা, লঙ্কা, জিরে বাটা, এগুলো সব দিয়ে মশলা কষিয়ে তারপর মাংসটা দিয়ে দিয়েছি। আলুটা ভেজে নিয়েছি, এ দেখো ভেজে রেখে দিয়েছি এখানে থালার উপরে। এবার মাংসটা একটু কষাবো, তারপর আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো, তারপর একটু জল দিয়ে দেবো, মানে সবগুলো একসাথে মিক্সড করে। তারপরে হালকা মানে কষানো হয়ে গেলে জল দিয়ে তারপর একটু ঝোল দিয়ে দেবো। বেশি ঝোল করবো না, মাখো মাখোই করবো, ছেলে আর আমি তো।
ঝাঁস আছে, ঝাঁস।
তারপরে ছেলে ছেলে আর আমি তো, এর জন্য মানে দুজনের তো। তারপরে তোমার এ দেখো মাংস আমার কষানো মানে হচ্ছে। আর এদিকে আমি আমের চাটনি করেছি, আর হচ্ছে ভাত করেছি। আর হচ্ছে ভাত করা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ভাতের মধ্যে দিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো ভাতের মধ্যে আলু সেদ্ধ পরে মেখে নেবো। একটা লঙ্কা ভেজে নিয়েছি, ওটা দিয়ে আলু সেদ্ধটা মাখবো পেঁয়াজ কুচি দিয়ে। আর একটুখানি এত গরম পড়েছে না, বাজার থেকে এসেছি, তারপরে আবার একটু নুন চিনি আর একটু লেবু কেটে নিয়েছি শরবত খাওয়ার জন্য, ছেলে আর আমি শরবত খাবো। আর এই দেখো আলু সিদ্ধ আছে আর আমের চাটনি আছে। চিড়ের ঝোল দেবো না এমনি করবো?
এমন তো
ঝোল দেবো না, চিড়ের ঝোল।
দেবো?
আজকে একটু পরে মিশিয়ে নেবো। নুন চিনির জল না পেলে না মাথা সাথে একটু লেবু দিয়েছি শুধু, দেখো। আর বাসন টাসন প্রেশার টেশার সব মেজে রেখে গেছিলাম বাজারে। আর এই কটা বাসন রান্না হলে মেজে নেবো। আর দেবো না, ঠিক আছে। আর এই দেখো এটা কষাচ্ছি মাংসটা, মা বেটারা হয়ে যাবে আমাদের।
হুম, সুন্দর লাগে এটা।
লাইটটা জ্বালিয়ে দিস কেন?
মাছটা
কষা কষাই করবো, বেশি ঝোল টোল দেবো না, কষা কষা করবো। দেখো ফ্রেন্ডস, বুঝছিস?
হুম,
এই দেখো ফ্রেন্ডস, আমাদের টিয়া পাখিকে আমি কী করছি, খাবার দেবো, সকালেও দিয়েছি, এখনও দেবো, পরিষ্কার করবো আবার তারপরে। আর ওকে দোল খাওয়াচ্ছে, আর ও দোল খেয়েই যাচ্ছে। দেখো দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরনি। কুদ্দুস ভাত খাবি না? ভাত খাবি? ভাত খাবি? ওই দেখ মাথা কাত করে রেখেছে, শুনছে। চল তোকে ভাত দেবো। বিছানা চাদরটা ধুয়ে দিয়েছিলাম, এখন তা পেতে দিচ্ছি। আর এখন গুছাবো। দেখো আমার কি অবস্থা, কিছু গুছানো হয়নি, সকাল থেকে রান্না বাড়া কাজ করতে করতেই আমার টাইম চলে গেছে।
अरे वाह, शीला दीदी और मारी दीदी का ऑटोग्राफ।
তারপর বাজারে গিয়েছিলাম, এই জন্য দেরি হয়েছে। এখন গুছিয়ে নিচ্ছি, রান্না তো হয়ে গেল, এবার খেয়ে নেবো আমরা।
एक प्रॉब्लम है शिनचैन, मेरे कैमरे की फिल्म खत्म हो गई है।
বিছানাটা গুছিয়ে নিই, তারপরে খাবো।
अ, कोई बात नहीं, मैं तुम्हें कलर पेपर और कैमरे का फिल्म खरीद कर दे दूंगा।
ঠিক আছে ফ্রেন্ডস, আমি গিয়ে বিছানাটা গুছাই, তোমরা সাথে থাকো।
ये देखो।
আর এই দেখো বালিশের কভার তোমার সব কেচে দিয়েছিলাম, এগুলো এখন লাগাবো,
क्या गया? ये मुझे और लोगों को भी दिखाना है। Bye bye.
বুঝলি? ওখানে শুয়েছিলাম তো, একটু লেট হয়ে গেছে। এই দেখো তোমার একটু চিড়ে ভাজা করে রেখেছিলাম, আর এই যে একটু মাখা করবো চিড়ে ভাজা, তোমার শসা পেঁয়াজ কুচি দিয়ে। এই দেখো ছেলের আমি খাবো, এখন বাজে সাতটা পনেরো। এই দেখো এমনি করছি সেটা নড়বে, একটু মেখে নিচ্ছি, ছেলের আমি খেয়ে নেবো। এই দেখো দুপুরবেলা দুপুরবেলায় রান্নার টাইমে ভেজে রেখেছিলাম চিড়ে ভাজা, এটুকুই হয়ে যাবে।
আর একটু দিয়ে দাও।
আচ্ছা দেখ আবার ভাত খাবি কি খাবি হবে না।
নে। ঠিক আছে ফ্রেন্ডস, এখন বাজে তোমার সাতটা, এখন বাজে তোমার সাতটা পনেরো কুড়ি। আর দেখো শোয়ার থেকে এখন উঠেছি, একটু ঘুমিয়েছিলাম। আর এই দেখো চিড়ে ভাজা মেখেছি, ছেলের আমি খাবো এখন। তারপরে ছেলে পড়তে বসবে, আর আমি দেখি কারোর লাগবে গিয়ে একটুখানি সাপোর্ট করবো। ঠিক আছে, সাথে থাকো। এখন বসে আছি আর ছেলে পড়ছে। আর এখন একটু পরে আবার মানে খাবো। আজকে রুটি করবো না, ভাত আছে। কালকেও ভাতগুলো ফেলে দিয়েছিলাম, অনেকটা বেশি হয়েছিল। রুটি করেছিলাম, ছেলেকে দিয়েছিলাম আর ভাত ফেলে দিয়েছিলাম। আজকে রুটি করবো না, ওকে একটু ভাত দিয়ে দেবো, আমি একটু খেয়ে নেবো। আর তরকারি তো তোমার তরকারি বলতে কিছুই নেই, মাংস রয়েছে একটুখানি, ওই দিয়ে খেয়ে নেবে, চাটনিও আছে।
টেন লাখ, এটা ওয়ান করোড়, এটা টেন লাখ।
ফ্রেন্ডস, আজকের মতো আমি এখানে ভিডিওটা রাখছি। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেরও ছেলে এখন পড়ছে, ছেলেকে দেখাতে পারছি না, ওর গায়ে গেঞ্জি নেই তার জন্য। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, এখন লাইভে বসবো। Tata, bye bye, good night. ভাত ছিল দুপুরের, ওটাই খেয়ে নিয়েছি ছেলে আর আমি। আর রুটি টুটি করিনি, গরমের মধ্যে রুটি খেলে গ্যাস হবে, এই জন্য করিনি। ঠিক আছে ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।